নবাবজাদি এখনো কি ঘুমায়? হ্যাঁ, নাস্তার তো খবর নাই। প্রথম দিন আইসেই মনে হয় আমার পোলাটা গেলছে। এ হোসেন নবাবজাদি শুনেন,
আরে ছাড়ো তো দেখি কে যেন ডাকতে আছে।
আরে কই যাও, যাওয়া লাগবে না।
আরে ছাড়ো, সকাল হয়েছে, এখন মানুষ আসবে, ছাড়ো।
আরে একটু একটু পরে যাও,
আরে না, মনে হয় আম্মায় ডাকতে আছে।
গেট বন্ধ করা থাক। ডাক
আচ্ছা ছাড়ো।
কই যাও?
আচ্ছা কি কই, তুমি কি চাকরিতে চলে যাও? কি কই, ওঠো, উঠে বসো।
হুম, কি হয়েছে?
কি বলি, তুমি কি চাকরিতে চলে যাবা কালকে?
হ্যাঁ কালকে চলে যাব।
তো আমার নিয়ে যাও।
তুমি কি বলো, তোমার নিয়ে যাবো? আমার বেতন একবার কম। দেখো
না কয়দিন এই জায়গায় থাকতে যাও, এই নতুন বিয়ে করে যাইতে আসো।
কয়দিন থাইকে যাব মানে আমার ছুটিতে কয়দিন, এই ছুটির থেকেও 2 দিন বেশি নিচে কইয়া খালি তোমার সাথে এই বিয়ের জন্য। এখন আর বেশি ছুটি নিলে আমার চাকরিটাই যাইব গা।
কি বলো, এই
দেখো তুমি শোনো, 6 মাস পরে আমার বেতন বাড়বে, তখন দরকার হয় তোমার নিয়ে যাবো, ঠিক আছে?
তোমার ছাড়া আমি কেমনে থাকবো? দেখো
আরে আম্মু আছে না, তুমি থাকতে পারবা না, আম্মু তোমার অনেক ভালোবাসবে, তুমি থাকো, ঠিক আছে?
তুমি আমার নিয়ে গেলে তো ভালো হইতে।
বেতন বাড়ুক, তারপর যে বেতন এতে বাসা ভাড়া খাইয়ে পোষাইব না, আরো বাসার থেকে ধার করে নিতে হইব। তুমি বুঝো, আগে বেতনটা বাড়ুক, একটু বোঝার চেষ্টা করো সোনা বাবু, লক্ষ্মী পাখি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
ওই যে ওয়াশরুমে তোয়ালে দাও, আমার গোসল করবো।
আচ্ছা ঠিক আছে।
হরেন কি নবাবজাদি?
দেখেন না নাকি, না চোখ নেই?
দেখেন না নাকি নাকি চোখ নাই। এই বাপের বাড়ি থেকে কাম হিক্কে না ময়লা দিয়ে সব রইছে।
তা আপনি এত কাম জানলে আপনি কি করেন মোছেন?
কত বড় সাহস! এই তুই মহে মহে কথা কো, তোর কত বড় সাহস? হ্যাঁ,
আরে আপনার সাহস কি, আপনি হাত দেন কোনিতে?
এই একাল বেশি কথা কবি নি, শাশুড়ি মহে মহে কথা কয়। এ ধর, কামের কথা এই পেস্টটা দিয়ে মাছ রানবি, আর এই পেস্টটা দিয়ে ডাল বাগার দিবি।
এই পেস্টাতে মাছ রানবি, এই পেস্টাতে ডাল বাগার দিবি। কে পেঁয়াজ কি ওই একটা একটা ই হয়ে যায়? এই সিরে দিয়ে থুইয়ে দেয়, এই দিয়ে হরবি, ওই দিয়ে ইয়ে হরবি।
এই
এই বাহির বসে এই রকমের জীবনেও খাই না আর দেহিও নাই।
বাপের বসে জীবনে দেখে দেখবি কেমনে? এই বাপের বাড়ি দেখি কথন খেয়ে লইয়েছিস, এথানি এথানি খাবি না?
হয় মোক বাহির বাড়ির খোড়া দেন, আইয়ে তো দেখছি কি হালে চলেন, কি রকমেরই হরেন।
তা যেরম মন হেরম চলি, তুই কথা লইয়ে তোর বাপের বাড়ি দিয়ে একটার বদলে দুইটা বাস দিয়ে খাইতে হইবর।
আমি কত লই আইছেন বাহির বাড়ির দিয়ে?
এই বেশি বেতাল পড়বি না, তরকারি রান তো কাছে তরকারি হপারে রান, মোর পোলাইবে অফিস দো আই ভাত খাইবে।
আর মুই পারব না কিছু করতে।
এ হপালে রান, হপালে রান, মোর আবার দেরি শোনে, তুই যেরকম রান মন কর তোর 8টায় 4টে খাইলি।
ইস, পেঁয়াজ দেয় ডুগা, এবার তেল দেয় 4 চামচ দিয়ে মাপিয়া, তো হ্যাঁ রান্দা কেমন হইবে?
এ এত বেতাল তো আর হনতে চাই নাই, হপালে রান, মোর আবার দেরি হয় না, মোর একটা খিদে লাগছে।
আমি আর রাঁধতে পারবো না, আমারে যদি বেশি হয়ে দিতে তাহলে রাঁধতে দিতে পারবো, আমি রাঁধতে পারবো না, আমি রাঁধতে লন।
ওরে
ইস, আইসে পাড়া বেড়ানি, হাঙ্গো দেশে পাড়া বেড়াই এখন আইসে আমার খিদে লাগছে, রান্দা দাও, নিজে রান্দা খেতে না।
তোর ভালো ভালো কথা কই তোর কানে যায় না? হ্যাঁ ঠোনা মোনা মার মনে হয় পারবেন ভালো তার আইছে কম না কাজ নাই।
আরে সামনে তো সরেন তো,
এই তুই কি দে হয়?
কি দেয় দেখেন না আমি শুয়ে নাকি ক্যা
এই রিমোট দে, রিমোটটা দে, এম দে মু সাবান আর আনন্দের ছবি দেখি। এই তো আমি বুঝি না।
সাবান। এ বুড়ো বেটি বোঝো কিছু এর বিষয়
ওরে সুবহানাল্লাহ, মোরে কয় বুড়া বেড়ি হ্যাঁ বড় যায় মার মোকে মুত পড়েছি বে। তোর আটটু দেখি দি, দে তোর আটটু দেখেন দে।
কি? এ এ পাইবেন না। হ্যাঁ
এখন কেমনটা লাগে বেটা, সাবান আর ছবিটা মিস হয়ে যাবে এমনি।
সাবান আর প্রত্যেকদিন সাবান দেওয়া লাগবে না, একদিন বই এই একটু দেখেন।
হিন্দি অসিন সুমিন কি কয় বুঝিনি এমনি রিমোটটা দে।
হিংসু হিংসু আমি বুঝবে না, না আমি বন
এ তুই হারো কি আয়?
দেখেন না টিভি দেখতে আসি।
হ্যাঁ আঙ্গা দিন কি দেয়া হে হিন্দি মিন্দি ছবি। এবারে মোবাইল এই রিমোটটা দে, রিমোটটা দে, মুই সাবানের ছবি দেখুন, আলমগীরের ছবি দেখুন।
কে আমি হরবেন কি রিমোট দিয়ে? না আমরা তো সাবানের ছবি দেখা লাগবে না।
এই টিভি কি তোর বাহির বাড়িতে আনছিলি? হ্যাঁ যে তুই হাঙ্গা দিন খালি টিভিটা এরকম থুতমা ধরে ধরবি বউ।
টিভি কি আমের বাইরে বাইরে আনছিলেন?
ওরে সোবান আল্লাহ, মোর পোলাই মার কিনে দেছে এখন মহিমার কথা কোনে খাবো না।
তা আমার স্বামী মরে কিনে
রিমোট দে, রিমোট দে, কথা বলে কানে না, রিমোট দে, রিমোট দে।
কি আমি রিমোট ধরবেন কি? ছাড়েন না, আমার ওই দেখা বাহি আছে, আমি বন বইয়ে দেখতে লন।
কি অবস্থা, কি তামসা লাগছে এবারে তুই রিমোটটা আগে রিমোট দে।
হ্যাঁ ধরেন, আমি রিমোট ধরেন, কি দেখতে লইছে? হ্যাঁ
কত বড় সাহস, বুদার বাপের বাড়িতে টিভি আইনে কিনে থুই গেলে, রিমোট কিনে থুই গেলে হেতু ধরে পাক্কা মারে যত সব। সাবানার ছবিটাকে দেখতে গেলে।
ফোন মুই টিপ মুনা টিপে কেটে আমি টিপবেন হাঙ্গুদিন।
এ তুই যদি হাঙ্গা দিনের মোবাইল টেপো তাহলে রানবে পারবে কেডা, কাজ কাম হরবে কেডা?
এই যে রান্দে খাওয়াই গেলেন, তা হ্যাঁ রান্দে কেডা?
এই এত তামাশা ভালো লাগে কে? এবারে এই ফোনটা একটু দে,
কে আমি হইবেন কে? আমি বোঝি না কিছু।
মোর বাপের বাড়ি কত কল লাগবে, ফোনটা দে।
হ্যাঁ ধরেন, হাপালে দিয়েন।
এখন যাইয়া রান্ধতে বাড়ি হরে গিয়ে মোবাইল পাবি।
কি যে দেন রানতে, এবার রানতে পারে হরিক গিয়া।
এই এখন তোর তর্ক করিস না, হলে কিন্তু মন মেজাজ গরম হয়ে যাবে। তোর
আমার লাগে তর্ক করার কোনো ইও নাই আমার।
বউ একখানা আছে দুনিয়ার খসর, মোর কেমন টেপে। ওকে চল না তাহলে সাবান আর আলমগীরের একটা ছবি দেখতাম, তাই না?
গেদু ভালো আছে?
আরে আপা, আমি কমে আমার বিয়ে দিয়েছেন জানেন কি অত্যাচারটাই না করে আমার শাশুড়ি।
কি কি করে কি?
আমার এত সারাদিন কাজ করায়। আপনি বসেন এই জায়গায় শুনেন,
বসো তুমি এনে বসো তো। কি হইলো,
আমার জীবনটাই ওই নষ্ট হয়ে গেছে এই জায়গায় বিয়ে বসে।
কি হইছে?
আরে এই সারাদিন কাজ করাইবে, জ্ঞান জ্ঞান কানের কাছে কিছু করতেই পারে না, সে নিজে পাড়া বেড়াইতে আছে, সারাদিন পাড়া বেড়াইবে। হে আমার বলে মারিয়ে লাইবে, মারে ধরে কত কিছু হারে, তা আমি মারিয়ে হেলাম।
না গেদু এই কাজ করে না, ঠিক আছে? তাহলে তুই আইন নিজের হাতে তুললে নিস না, তো পরে থাকবি তুই জেলে। তোর দুলাভাই একটা বুদ্ধি টুদ্ধি দিব অনেক। এই তুমি কিছু কও না।
দুলা ভাই একটা কিছু কন, নাহলে কিন্তু আমি আর মারিয়ে হেলাম।
দেখো, এভাবে তোমার শাশুড়িরে মারা যাইবে না, তাকে আস্তে আস্তে, ঠিক আছে, একটা তাবিজ দেবো, সেই অনুযায়ী মারতে হবে আস্তে আস্তে। আর যদি তুমি হট করে মারে ফেলাও, পুলিশে আইয়ে ধরে লই যাবে যে আরে আমি তোমার পাবো কোথায়, তুমি আমার শালি, তুমি থাকবা জেলে, তাইলে তার লাভ হইল না। তার চেয়ে আমার কথা শোনো, 2-3 মাস একটু অপেক্ষা করো। তুমি আমি একটা ইল নিয়ে এসেছি, আগেই বলছিল তোমার আফায়, ঠিক আছে, আমি তোমার জন্য একটা ব্যবস্থা করে লইয়ে এসেছি। এই জিনিসটারে তুমি কোনো রকম পানিতে ভিজাইয়া ডেলি খাওয়াবা।
আচ্ছা, এতে কি কাজ হইবে?
হ্যাঁ, কাজ হইবে মানে পানির মতো। তুমি দেখো না 2-3 মাসে, হ্যাঁ, আস্তে আস্তে 2-3 মাসের মধ্যে এমনি।
ও, এটা কি আস্তে আস্তে কাজ হইবে নাকি?
আচ্ছা, তোমার যে কায়দায় বলছি, ঠিক আছে, আর তুমি ভালো ব্যবহার করার চেষ্টা করবা শাশুড়ি লাগে, জানো মানুষে বুঝতে পারে না যে বউ শাশুড়ি তাদের মাঝে কোনো কথার কাটাকাটি আছে, তাইলে তোমার মানুষে সন্দেহ করবে, তুমি ফাইসে যাবা। অতএব আমি এই ব্যাপারটা আইসে দেখে যাব মনে, ঠিক আছে। আর তুমি ভালো ব্যবহার করবা, মেয়ের মতো চলার চেষ্টা করবা, যেন পাড়া প্রতিবেশী সবাই বোঝে না এই বেরিয়ে একটা বউ শাশুড়ি এত মিশ, এই কেঁদে তোমার থাকতে হবে। খালি 2-3 মাস খালি এই কেসটা চালাই যাও, তারপর আস্তে আস্তে সে শেষ হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা, কাজ হইলেই ভালো। আর আপনি যেরকম বলছেন আমি ওইরকমই করবো অনেক।
আচ্ছা ঠিক আছে, তুমি এই আমার এই কথাটা শুনো, তাইলেই হবে, তাইলেই দেখবা ঠিক হয়ে গেছে সবকিছু।
হ গেদু, তোর দুলাভাই ওই পাশেও একজন আরে এই তাবিজ দিয়েছিল, হেয়ার সোফাটাও বন্ধ করিয়ে রাখছে, হেও ফল পাইছে। তো তোর সোফাটাও একটু বন্ধ করিয়ে রাখিস, তোর দুলাভাইয়ের কথাটা শুনিস।
আচ্ছা আফা, আমি যা কোন এই শুনবো অনেক, হ্যাঁ লাগে অভিনয় করবো আমি।
তো তোর দুলাভাইয়ের কথা শুনিস, আবার আমরা আই আবার খোঁজ খবর নি মনে তোর।
আচ্ছা আসেন আবার।
আচ্ছা যাই।
আচ্ছা তাইলে আমরা আজকে যাই।
মাথাটা এত ব্যথা করে।
আচ্ছা আম্মা, মাথা ব্যথা করে এই শরবত খান আগে। এদিকে আসেন, মাথা টিপে দিই। আমি করছি, আমি বুঝতে পারি নাই, আমার অনেক ভুল হয়েছে। আমার তো মা নাই, তো আপনি আমার মার মতন।
বৌমা, আমিও তোমার উপরে অনেক অত্যাচার করছি, তুমি আমার ক্ষমা করে দিও, আমারও ভুল হয়েছে।
আরে আমি কি করেন, আমি আমার মার মতন, তো মায়ে কোনো ভুল করতে পারে? আপনি আম্মা ঘুমান, আমি রান্না করতে যাই।
আচ্ছা ঠিক আছে, যাও।
আচ্ছা, দুলাভাইরে একটু কল দিয়ে লই। হ্যালো,
হ্যাঁ,
হ্যাঁ দুলাভাই তাড়াতাড়ি আসেন,
কি হয়েছে?
একটা খুশির খবর আছে।
আচ্ছা আমি আসতেছি।
আচ্ছা তাড়াতাড়ি আসেন, আফার নিয়ে আসেন।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা ভালোই হইছে।
কি হয়েছে? আসো আসো, এদিকে বসো।
কিরে তোকে মেইন দরজা টরজা দিয়ে সব খোলা। বয় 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 বয়, তুই বয়।
আরে শুনবা না কি হইছে, তোমাগো তাবিজটায় কাজ হইছে।
কি অবস্থা তোর দুলাভাই কইলো কি খুশির খবর? তাই?
হ্যাঁ, এখন আমার শাশুড়ি ভালো হয়ে গেছে অনেক।
ও দুলাভাই তোরে বোকা বানাইছে জানোস।
কি কন আফা, কি হচ্ছে না?
আরে ওটা তো তাবিজ নে, তুই তাবিজটা খুললে দেখছো?
তাহলে কি ওটা? না তো।
শোন, মেইন কথা হয়েছে তুই যদি ভালো ব্যবহার করতি তাহলে তোর শাশুড়িও ভালো ব্যবহার করতি। মেইনই হয়েছে তোর সোফা, তুই খারাপ ব্যবহার করো তোর শাশুড়ি ওই লাগে, সে তো অনেক মুরব্বী, সে তো তোর একটু শাসন করতে পারে, ওইটা মান্য গেলেই হয়। কিন্তু ওইটা মানো না থেকেই এত অত্যাচার, এত ক্ষোভ শাশুড়ির প্রতি, আবার শাশুড়ির ক্ষোভ বৌমার প্রতি। আর এখন দেখছো একেবারে কি মেয়ের মতো, জানে না।
হ্যাঁ, পরের বারে একটা প্রথম কামড় আছে, এই কামড়টা খাইয়ে যে টিককে থাকতে পারে হে সংসার করতে পারে, বুঝছো?
আরে আফা, আমি তো বুঝতে পারি না, আমি অনেক বড় ভুল করছি। আপনারা যদি এরকমের না করতেন না তাহলে কি হয়ে যাইতে।
ওই যে তোর শাশুড়ির সাথে তর্ক বিতর্ক করছো, সেই জন্য তোর শাশুড়িও খারাপ ব্যবহার করছে তোর সাথে, আর তুই যখন ভালো ব্যবহার করছো তোর শাশুড়িও ভালো ব্যবহার করছে। যাই হোক, এখন তোরা থাক বুঝতে মিললা, আর সাইদুল আইলে বেড়াইতে যাইস।
আচ্ছা আফা, আচ্ছা আপনি বেড়াইয়ে যান।
না এখন থাকার সময় নাই, চলো তাই আমরা আমাকে তোমার আবার কাজ আছে, চেম্বারে
আমাকে আবার কাজ আছে।
আচ্ছা দেই আমার শাশুড়ি কি করতে আছে।
যাইতে হইব। আর শাশুড়ির সাথে এরকমেরই ভালো ব্যবহার করিস, তাহলে তোর শাশুড়ি তোর সাথেও ভালো ব্যবহার করবে, বুঝছো?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।